Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে C N number zero seven slash twenty twenty four এই যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল, এই রিক্রুটমেন্টের সংশোধনী বিজ্ঞপ্তি বা নতুন করিজেন্ডাম নোটিশ প্রকাশ করা হলো, যেখানে বেশ কিছু সংশোধন করা হয়েছে। একই সঙ্গে ফর্ম ফিল আপের ডেটও কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো কী কী বলা হচ্ছে সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ C N number zero seven slash twenty twenty four latest ডেটে তোমাদের এখানে করিজেন্ডাম দেওয়া হয়েছে, অর্থাৎ সংশোধনী নোটিশ দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে to view corrigendum one regarding suitability of persons with benchmark disability P W B D. এখানে পাশে ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সান নোটিশ পাবলিশ হয়েছে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards corrigendum one. এখানে বলা হয়েছে centralise employment notice C N number zero seven slash twenty twenty four recruitment for various post of ministerial and isolated categories published on the website of Railway Recruitment Boards on zero six zero one twenty twenty five. তো তোমাদের C N number zero seven slash twenty twenty four এই এমপ্লয়মেন্ট নোটিশের আন্ডারে তোমাদের কিন্তু মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি বিভিন্ন পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল। এটা তোমাদের ছয় এক দু হাজার পঁচিশ তারিখে বেরিয়েছিল। এখানে বলা হচ্ছে ইম্পর্টেন্ট ডেটস অ্যান্ড টাইম, যেখানে তোমাদের করিজেন্ডাম করা হয়েছে অর্থাৎ সংশোধন করা হয়েছে। দেখো তোমাদের এখানে বলা হচ্ছে closing date and time for online submission of application. Form fill আপের লাস্ট ডেট এবং টাইম যেটা তোমাদের আগে ছিল, আগে বলা হয়েছিল ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এটা চেঞ্জ করা হয়েছে, বলা হচ্ছে ষোলো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ এখন তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা দশ দিন বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এখন বর্তমানে লাস্ট ডেট হয়ে গেল ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত এখানে অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। তারপরে বলা হচ্ছে date for application fee payment after closing date sixteen zero two twenty twenty five, অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরে তোমাদের ফিস পেমেন্টের লাস্ট ডেটটা কি, আগে ছিল সাত দুই দু হাজার পঁচিশ থেকে আট দুই দু হাজার পঁচিশ পর্যন্ত এই ডেটের মধ্যে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করা যাবে, সেটা চেঞ্জ করা হলো। সেটা এখানে বলা হয়েছে নতুন ডেট সতেরো দুই দু হাজার পঁচিশ থেকে আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ফিস পেমেন্ট করতে পারবে অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিট করার পরও। নেক্সট তোমাদের এখানে বলা হচ্ছে date and time of modification window for correction in the application form with payment of modification fee.
Create an account form and chosen R R B can not be modified, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করা হয়ে গেলে ফর্মের মধ্যে কোনো ভুল থাকলে সেই ভুল তোমরা সংশোধন করতে পারবে মডিফিকেশান উইন্ডোর মাধ্যমে। সেই মডিফিকেশান উইন্ডো তোমাদের ডেট ছিল নয় দুই দু হাজার পঁচিশ থেকে আঠেরো দুই দু হাজার পঁচিশ, সেই ডেটটাও কিন্তু চেঞ্জ করা হয়েছে। বলা হচ্ছে যে উনিশ ফেব্রুয়ারি উনিশ দুই দু হাজার পঁচিশ থেকে আঠাশ দুই দু হাজার পঁচিশ এই ডেটের মধ্যে তোমরা কিন্তু এবার মডিফিকেশান করতে পারবে। তবে অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের ফর্ম এবং যে আরআরবি তোমরা চুজ করেছো সেটা কিন্তু চেঞ্জ করা যাবে না, এটা পরিষ্কার এখানে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সাব ক্যাটাগরির মধ্যে কিন্তু বেশ কিছু চেঞ্জ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের পোস্টগুলোর নাম দেওয়া আছে, এখানে তোমাদের post graduate teacher of different subject mention করা আছে, ক্যাটাগরিগুলো, ক্যাটাগরি নাম্বার। তারপরে trained graduate teacher of different subject, এখানে ক্যাটাগরি মেনশন করা আছে। তারপরে জুনিয়র ট্রান্সলেটার হিন্দি, তারপরে এখানে librarian, music teacher female, primary railway teacher of different subject category এখানে মেনশন করা আছে। তো এই সব পোস্টের মধ্যে বলা হয়েছে তোমাদের যে পিডাব্লিউবিডি সাব ক্যাটাগরি ছিল, এখানে তোমাদের V I, L D, H I, O D, M D, ঠিক আছে, এগুলো তোমাদের পরপর দেওয়া ছিল যেটা, সেটা তোমাদের কিন্তু চেঞ্জ করা হয়েছে। এখানে দেখো বলা হয়েছে as given in annexure A of the C N zero seven slash twenty twenty four, এটা তোমাদের আগে ছিল, ওকে, এবং এটা তোমাদের ক্যান্সেল করা হলো এবং নতুন করে কিন্তু এটা অ্যাড করা হলো নোটিফিকেশানে। টু বি রিড অ্যাজ, এখান থেকে তোমাদের এইটুকু তোমাদের নতুন করে অ্যাড করা হলো, এটা বাদ দিয়ে, ঠিক আছে।